ঈদ উল আজহার নামাজ শেষে পশু কুরবানি দেয়া বাংলাদেশের প্রেক্ষাপটে চেনা দৃশ্য হলেও যুক্তরাজ্যে সরকার অনুমোদিত কসাইখানার বাইরে পশু জবাই করা নিষিদ্ধ। ফলে লন্ডন সহ যুক্তরাজ্যের অন্যান্য শহরগুলোতে হালাল মাংসের দোকানে বুকিংয়ের মাধ্যমে কোরবানির ব্যবস্থা করতে হয়। ঈদের কয়েক সপ্তাহ আগে থেকেই শুরু হয় কোরবানির বুকিং। ব্রিকলেনের জামান ব্রাদার্স কর্তৃপক্ষ জানালেন, এবার কোরবানির অর্ডার তুলনামূলক কম ছিল।
কুরবানির অর্ডার গত বছরের থেকে এবছর একটু কম। বিফ দাম সেম, গত বছরের সমান। শিপ সামান্য একটু বেশি। অর্ডারের দিক দিয়ে দেখা গেছে যে এবছর অর্ডার অনেক কম পড়েছে গত বছরের তুলনায়।
অবশ্য বাংলা টাউন ক্যাশ অ্যান্ড কারির অভিজ্ঞতা ভিন্ন। তারা বলছেন, এবার কুরবানিতে মিলছে প্রচুর সাড়া।
আমরা দুই দোকানে কুরবানি নিতেছি, বার্কিং বাংলা টাউন আর বাংলা টাউন ব্রিকলেন। আলহামদুলিল্লাহ, দুই দোকানে অনেক কুরবানি অর্ডার আইছে আর আমরা কাস্টমার স্যাটিসফাই হয়েছে। আর ইনশাল্লাহ আমরা কুরবানি দিনেও তারারেও সার্ভিস করি আর আলহামদুলিল্লাহ কুরবানি বালাটিকে দিয়ে দিতেছি।
অনেকে আবার দেশে নিজের কোরবানি আদায় করেন, কেউ কেউ দেশের পাশাপাশি এখানেও কোরবানি দিয়ে থাকেন।
এখানে মাঝে মাঝে দেই, এই বছর দেশে দিতেছি এই জন্য যে গরিব গরিব আরও আছে আমাদের দেশে, আত্মীয় স্বজন, এলাকার কিছু গরিব আছে।
কুরবানি আমার পার্সোনাল আমরা দেশে দেওয়াই দেশে, কারণ গরিব যারা তারাই তো দেশে বেআইন, অনেক তাদের আশা ভরসা থাকে। এখন আমরা এখানে হইলে তো সবাই মাংস এভরিডে খাইতেছি, তো দেশে হইলে তারা একটু পায় গরিবরা।
ঈদুল আজহার মাহাত্ম্য তুলে ধরে বেথনাল গ্রিন মসজিদের খতিব বলেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পরীক্ষায় যাতে আমরা মাল দ্বারা এবং আমাদের অন্তর দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কীভাবে প্রস্তুতি গ্রহণ করতে পেরেছি এবং কতটুকু আমরা খালিসভাবে আন্তরিকতার সাথে আল্লাহর জন্য কুরবানি করছি কিনা, সেটাই আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ শান্তি। Asaduzzaman Mukul, ATN Bangla UK.